আজকে আপনাদেরকে দেখিয়ে দেব নাফাত অ্যাপসটি কীভাবে আপনারা ডাউনলোড করে আপনারা লগ ইন করে নেবেন। তো নাফাত অ্যাপসটি গুরুত্বপূর্ণ একবারে। তো আমি আমার প্লে স্টোরে চলে যাব। তো আমি প্লে স্টোরে চলে গেলাম, আমি সার্চ বারে চলে যাব। তো আমি সার্চ করে নেব এখানে যেয়ে। তো আপনারা করে নেবেন। তো আমি সার্চ করে নিচ্ছি। তো আমি লিখে দিচ্ছি নাফাত। তো আপনারা নাফাত লিখে দিবেন। আমার প্রথমেই আসছে, তো আমি সার্চ করে নিচ্ছি। এই দেখুন, তো নাফাত চলে আসছে। এই যে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে আপনারা ওপেন করে নেবেন, দেন লগ ইন করবেন। এই জিনিসটি খুব গুরুত্বপূর্ণ, সৌদি আরবে লাগে। যে কোনো অ্যাপস, ব্যাংক কার্ড, আপনার আফসার আইডি, যে কোনো আপনি করেন কাজ, এই নাফাত অ্যাপসটি লাগবে, না হলে তো আপনারা করতে পারবেন না। তো আমার অ্যাপসটি ডাউনলোড হচ্ছে, দেখুন। তো দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে। এই যে ওপেন। এখন আপনারা ওপেনে হাত দিয়ে আপনারা ওপেন করে নেবেন নাফাত অ্যাপসটি। তো আমি ওপেনে গেলাম, আপনারা চলে যাবেন। পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। দেখুন সব পারমিশন দিয়ে দিবেন। এখন বলছে এখানে লগ ইন, লগ ইন। তো আপনারা এই লগ ইন করে নেবেন এখানে। এই যে এখন বলছে আপনার ইন্টারন্যাশনাল ইকামা নাম্বার, আকামা নাম্বার আর কি। আর এখানে আপনার যে আপনি আফসার আইডি যে খুলেছেন, আফসার আইডিতে যে পাসওয়ার্ডটি, ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন আফসার আইডির। তো আমি আমারটি দিয়ে দিচ্ছি, তো আপনারা আপনারটি দিয়ে দিবেন। তো আমি আমারটি মতো আমার আফসার আইডি আর ইকামা নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। তো আমার পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি 25। তো আমি আমারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনারটি দিয়ে দিবেন। তো এখন অটোমেটিক একটি কোড আসবে আপনার যে আফসার আইডি যে নাম্বারটি দিয়ে খোলা আছে, তো মেসেজ যাবে ওই নাম্বারটিতে, ওটিপি যাবে। তো ওটিপিটি নিয়ে নেবে। দেখুন অটোমেটিক এখানে ওটিপিটি নেবে এখানে। তো আপনারা অ্যালাউ করে, এখানে অ্যালাউ করে আপনার ওটিপিটি দিবেন।
দেখুন চলে আসছে আমার ওটিপিটি। তো আমি অ্যালাউ করলে আমার ওটিপিটি অটোমেটিক নিয়ে নেবে। তো আপনাদের ইচ্ছা মতন আপনারা এখানে 6 সংখ্যার কোড আপনারা দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতন যে কোনো। তো প্রথমবার দিবেন, দ্বিতীয়বার দিবেন, তাহলে সাকসেস হয়ে যাবে। তো আমি আমার ইচ্ছা মতন আমি দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিলাম। দেখুন, তো এই যে দেখুন নাফাত অ্যাপসটি এখন তারপরে ধাপে নিয়ে গেল, বলছে যে স্কিমের ফটো, মানে আপনার মুখের ফেস নিবে। তো আমি আমার মুখের ফেসটি দিয়ে দিব। এই যে দেখুন এখানে বলছে, তো আমি এখানে নেক্সট হাত দিয়ে আমি আমার মুখের ফিঙ্গারটি নিয়ে নিব। তো দেখুন, তো আমি নিয়ে নিচ্ছি আমার মুখের ফেসটি। তো আমি নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন। তো দেখুন সাকসেস, আমার যেরকম সাকসেস দেখাবে। আর এখানে স্ক্রল করে আপনার চলে যাবেন, তাহলে হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। তো আপনাদের দেখাবে এরকম সাকসেস হয়ে গেলে আপনাদের দেখাবে এরকম। দেখুন এরকম দেখাবে, চাকা ঘুরবে, তাহলে হয়ে গেছে। আপনারা সৌদি আরবে যে কোনো অ্যাপস, ইন্টারন্যাশনাল অ্যাপস, যে কোনো অ্যাপস খুলবেন, এই নাফাত অ্যাপসটি লাগবে। তো এটা প্রয়োজন, গুরুত্বপূর্ণ। তো আপনারা এভাবে খুলে নেবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।